হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখানে চলে এসেছি মিশনে আবার মানে ভিডিও টিডিও করতে। তো এখানে এসে দেখি সবাই এসছে, আবার অসীম নানা এসছে, ফয়সাল এসছে মানে কালুয়া, আবার আমার সবচাইতে পছন্দের ভাই, বড় ভাই, মানে কি বলবো, সে ভাইকে এসে আমি দেখে মানে অবাক হয়ে গেছি। আমার হাবিব ভাই চলে আসছে এখানে। মানে সবাই এসে ভিডিও টিডিও করছে, বানাচ্ছে, এই করছে সে করছে। আমরা অনেক মানে ভিডিও বানাইনি, এখন তাদেরকে দেখে আমরা মানে মুগ্ধ হয়ে গেছি যে তারা এখানে আসছে। তো হাবিব ভাইকে তো অনেক সবাই চিনেন, আমরাও চিনি। তো এখানে অনেক সবাই আসছে, মানে কি বলবো আর, মানে আমি বলার মানে ভাষাই খুঁজে পাচ্ছি না যাকে বলে, সত্যি কথা বলতে। তো আসেন একটু সবাইকে সাথে একটু পরিচয় করিয়ে দিই।
এই যে ভাই, রবিউল ভাই কেমন আছেন?
এই যে এই যে হাবিব ভাই, ভাই আপনি কিছু একটু বলেন।
ওখানে যান তো।
কি বলবো, মাইক্রোফোন দিয়ে লাগা আছে।
vlog করছে ভাই, vlog করছে।
বলেন ভাইয়া আমার মানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। <clears throat> গলার অবস্থা খুবই খারাপ ভাই, মানে একদম বাজে অবস্থা। তো যাই হোক, আপুদের ভিডিও আমি দেখি, রীতিমতো বিগ ফ্যান, আমার ভাবির একজন বিগ ফ্যান আমি। তিনাদের ভিডিও খুবই ভালো হয়। যারা আমাকে চিনেন, যারা আমাকে সাপোর্ট করেন, আমি আশা করি আমার আমার কিন্তু আর সবচেয়ে বড় কথা হচ্ছে <clears throat> হাবিব ভাইয়ের, আপনারা যারা হাবিব ভাইকে দেখেন নিয়মিত, হাবিব ভাইয়ের গ্রামের একটা গ্রামের পরে কিন্তু মানে ভাবিদের বাসা, তো আমার গ্রামের লোক, সেই হিসাবে একটু সবাই সাপোর্ট করে দিবেন, ভালোবাসা দিবেন যারা আমাকে দেখেন নিয়মিত। আর তিনারা খুবই স্ট্রাগল করছেন, খুবই কষ্ট করছেন। ফেসবুকটা আসলে <clears throat> খুব কষ্টের একটা জায়গা, এখানে উঠে দাঁড়াতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে। তিনারা অলরেডি হাড় ভাঙা পরিশ্রম করছেন, তো তিনাদের জন্য শুভকামনা, আপনারা একটু ভালোবাসা দিবেন। এই তো, আসসালামু আলাইকুম।
তো অনেক ধন্যবাদ হাবিব ভাইয়াকে, মানে আমাদের আপনাদের এত সুন্দর মানে কথা শোনালো, বললো।
এই মাজিদুল ভাইকে
তো চাই আপনারা একটু আমাদের পাশে থাকেন সবাই, আমাদের একটু সাপোর্ট করিয়েন। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।